প্রথম কাজটা শেষ করলাম, যদিও শরীরটা আজকে খুবই ক্লান্ত, নাহলে যে পরিমাণে কাজ ছিল আজকে ইনসেন্টিভের কাজ করা যেত প্রায় পাঁচ সাতশো টাকার। একটা কাজ শেষ করলাম, এখান থেকে ইনসেন্টিভ আসবে পঞ্চান্ন টাকা যদি ছয়টা টার্গেট পূরণ করতে পারি, আর বেতনের এক্সট্রা টাকা তো আছেই। দ্বিতীয় কাজের জন্য রওনা দিয়েছি। হ্যাঁ, দ্বিতীয় কাস্টমারের বাসার কাছাকাছি চলে আসছি। ওনার অর্ডারটা হলো প্রায় পাঁচ হাজার দুইশো বা তিনশো সত্তর টাকার মতো আসবে। এই কাজ কমপ্লিট হলে তারপর বোঝা যাবে। এই যে এটাই হলো দ্বিতীয় কাস্টমারের বাসা। দেখি নিচে যেয়ে যোগাযোগ করি এবং কাজটা সম্পন্ন করে আসি। চতুর্থ বাসায় চলে এলাম চার নম্বর সার্ভিসের জন্য। আজ সব থেকে কম কাজ করেছি, শরীরের অবস্থা ভালো ছিল না, তার চারটা কাজ করেছি। এখান থেকেও কোম্পানি আমাকে ছয়শো সাড়ে ছয়শো টাকা প্রোভাইড করবে মাস শেষে যদি আমি হিসাব করি। তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রোভাইড করবে। যদিও প্রতিদিন আমরা আমি নিয়মিত আটটা নয়টা কাজ করে থাকি, যার কারণে একদিন একটু কম হলে ততটা প্রভাব পড়ে না।